রাখি বন্ধনকে সামনে রেখে সংস্কৃতি দিবস পালন বনগাঁয়। শরণ্য আবাসনের আবাসিকদের পাশে থাকার বার্তা। গোটা দেশ জুড়ে সাড়ম্বরে পালিত হল রাখি বন্ধন উৎসব। শহর কলকাতা থেকে সীমান্ত শহর বনগাঁ সর্বত্র ভ্রাতৃত্ব বন্ধনের ছবি। রাখি বন্ধনকে সামনে রেখে পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে এদিন সংস্কৃতি দিবস উদযাপন করা হয়। বনগাঁতে পৌরসভার উদ্যোগে পৌরসভার মূল ভবনের সামনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ছবিতে মাল্যদানের মাধ্যমে সংস্কৃতি দিবসের সূচনা হয়। পৌরপ্রধান সহ কাউন্সিলরদের উপস্থিতিতে একে অপরের হাতে রাখি পরিয়ে দেওয়া হয়। রাখি পরিয়ে দেওয়া হয় পথ চলতি সাধারণ মানুষের হাতে। আমন্ত্রিত অতিথি হিসেবে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বনগাঁর বিশিষ্ট মানুষজন। পাশাপাশি পৌরসভার পক্ষ থেকে পৌরসভা পরিচালিত শরণ্য আবাসনে আবাসিকদের নিয়ে পালিত হয় রাখি বন্ধন উৎসব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বনগাঁ পুলিশ জেলার অতিরিক্ত police super Sumanta Kabiraj, DSP traffic Chandra Biswas, Bongaon থানার আইসি শিবু ঘোষ সহ বিশিষ্টজনেরা। পাশাপাশি দিনটিকে সামনে রেখে ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয় পৌরসভার পক্ষ থেকে। পৌর এলাকার স্বজন হারানো নাগরিকদের হাতে রাজ্য সরকারের মানবিক ভাতা প্রকল্প তুলে দেওয়া হয়। এ বিষয়ে পৌরপ্রধান গোপাল শেঠ বলেন, সর্বধর্মের মানুষকে নিয়ে পৌরসভার মূল ভবনের সামনে শরণ্য আবাসনে পুলিশ প্রশাসনের কর্তাদের নিয়ে আজ রাখি বন্ধন উৎসব পালন করা হয়েছে। বাংলা ভাষা ও বাঙালিদের ওপর আক্রমণের প্রতিবাদ জানিয়ে এই কর্মসূচি পালিত হয়।
রাখি পূর্ণিমা একটি বাঙালির সভ্যতা সংস্কৃতির যে উৎসব, সেটা কবিগুরু রবীন্দ্রনাথ মানুষের প্রয়োজনে করেছিলেন 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় সম্প্রীতির একটা বার্তা দেওয়ার জন্য। সেটাকে ধরেই আমরা সারা পশ্চিমবাংলা জুড়ে যাতে সব ধর্মের মানুষের প্রতি সমৃদ্ধি থাকে তার জন্যে এই ব্যবস্থা করা। আমরা বনগাঁ পৌরসভার মূল বিল্ডিংয়ের সামনে আমরা কয়েক হাজার মানুষ এক জায়গায় হয়ে আমরা সেখানে রাখি বন্ধন উৎসব পালন করি এবং শরণ্য আবাসন, যেখানে আমাদের অনাথ মা বাবারা যেখানে থাকতে পারে না, আমরা পৌরসভার পক্ষ থেকে তাদেরকে রাখি। সেখানে পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে তাদের সঙ্গে বসে দীর্ঘক্ষণ আমরা রাখি বন্ধন উৎসব করি। বনগাঁ পৌরসভা এ বিভিন্ন জায়গার সঙ্গে সঙ্গে পৌরসভা এবং শরণ্য আবাসন, সেখানে গিয়ে আমরা দুটো কর্মসূচি নিই। অত্যন্ত আনন্দের সঙ্গে এই কর্মসূচি পালন করি।
যাতে আগামী দিনে বাংলা ভাষার প্রতি আঘাত আসলে এই রক্ষাবন্ধনের মধ্যে দিয়ে আমরা নারী পুরুষ সবাই বাঙালি এবং বাংলাকে বাঁচানোর জন্য রাখি বন্ধন আমাদের সুতোটা দৃঢ় করলাম, এটাই আমাদের লক্ষ্য ছিল। বিভিন্ন কর্মসূচি আমরা রেখেছিলাম, যেরকম মানবিক ভাতা, যারা স্বজন হারিয়েছে মুখ্যমন্ত্রী সেই প্রকল্পের টাকা 40,000 করে তার শংসাপত্র দিয়ে দেওয়া হলো। 15 তারিখে পরে তারা সেই টাকাটা তুলে নেয়।
Bureau report, news no man's land, Bongaon.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।